আপনিও চাইলে ফেসবুক থেকে $5000 জিতে নিতে পারেন। তো সেটা কিভাবে করবেন আমি এখন দেখাবো। যারা ফেসবুকের বাইরে টিকটক এমনকি ইউটিউব ইউজ করেন, ফেসবুক ইউজ করেন না বা ফেসবুকে ঢুকছেন নতুন, তারা চাইলে ফেসবুকে এক মাসের ভিতরে ফেসবুক রিলস ভিডিও 20টা আপলোড করতে হবে, এমনকি ইনস্টাগ্রামে 10টা ভিডিও আপলোড করে আপনিও জিতে নিতে পারেন ফেসবুকের বোনাস অপশন $5000। তো সেটার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন করতে হবে, মানে ফেসবুকের কাছে আবেদন করতে হবে। তো সেটা কিভাবে করবেন আমি এখন দেখাচ্ছি, খুব ইজি, আমার সাথে থাকেন। প্রথমত আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব, মোবাইল দিয়ে করে দেখাচ্ছি। যার পর এখানে আপনি লিখবেন অ্যাপ্লাই ব্রেকথ্রু বোনাস প্রোগ্রাম, এটা লিখে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। তারপরে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখবেন apply to breakthrough bonus program, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, এখানে বিস্তারিত পড়ে নেবেন। আমরা নিচের দিকে স্ক্রল করার পরে এখানে দেখেন apply now on Facebook, apply now Instagram. তো আপনি ফেসবুক এবং ইনস্টাগ্রাম দিয়ে সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর এখানে লেখা আছে for Android device apply now Facebook, মানে আপনি যদি ফেসবুক অ্যান্ড্রয়েড ডিভাইস থাকে আপনি অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপ্লাই নাও। এটা যারা অ্যান্ড্রয়েড ডিভাইস ইউজ করে তারা এটা এই অপশনটা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। আর যারা ম্যাক ইউজ করে মানে আইফোন ইউজ করে তারা ফর আইওএস ডিভাইস, এখানে লেখা আছে আইওএস ডিভাইসে ক্লিক করবেন, link to blue apply now. তা আমার যেহেতু অ্যান্ড্রয়েড মোবাইল, আমি এত বড় লোক না আইফোন ইউজ করব, আমার বন্ধুরা ইউজ করে, আমি করি না। ফর অ্যান্ড্রয়েড ডিভাইসে আমি ক্লিক করব অ্যাপ্লাই নাও। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন apply earn breakthrough bonus program, এখানে লেখা আছে $5000 90 দিন পোস্টিং ফেসবুক। আচ্ছা, 90 দিন পর্যন্ত এটাই থাকবে। 30 দিনের ভিতরে আপনাকে 20টা রিলস আপলোড করতে হবে, এমনকি 10টা রিলস ইনস্টাগ্রামে আপলোড করতে হবে। তারপরে যাই আপনি যদি ভাগ্য ভালো হয় তাহলে আপনি $5000 জিতে নিতে পারবেন। ট্রাই করতে পারেন, সমস্যা কি, সারাদিনে তো ভিডিও ছাড়ান। তো আমি এখানে কন্টিনিউ দেব। কন্টিনিউ দেওয়ার পর এখানে আমার ফেস এবং ইনস্টাগ্রাম দুটাই দেখাচ্ছে, কারণ আমার দুটার সাথে লিঙ্ক করা আছে। তো আমি কন্টিনিউতে দিব। কন্টিনিউতে দেওয়ার পর আমি এখানে ইউটিউব দেখিয়ে দিব, যেহেতু আমি ইউটিউবে ভিডিও ছাড়ি। ইউটিউবে দেওয়ার পর আমার ইউটিউবের ইউজার নেমটা দেওয়ার জন্য বলতেছে, তো আমি এখানে ইউটিউবের ইউজার নেমটা দিয়ে দিব। ইউজার নেমটা দিয়ে দিব, এমনকি নাম্বার অফ ফলোয়ার, মানে আমার ইউটিউবের ফলোয়ার কজন সেটা দেখাতে বলছে। তো আমার ইউটিউবের ফলোয়ার হলো 3654। তো আমার ইউটিউবে সাবস্ক্রাইব হলো 3600, ঠিক আছে, 3654 আমার ইউটিউবে সাবস্ক্রাইব। এটা দেওয়ার পর আমি কন্টিনিউতে দিব। কন্টিনিউতে দেওয়ার পর আমার অ্যাপ্লাই নাও, এখানে যে অ্যাপ্লাই নাও লেখা আছে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিলাম, ওকে ওকে। তো আমার কিন্তু ফেসবুকের কাছে অ্যাপ্লাই করা হয়ে গেছে বোনাস প্রোগ্রামের জন্য, $5000 বোনাস প্রোগ্রামের জন্য আমার কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। এখন শুধু আমি এই মাসের ভিতরে 20 দিনের ভিতরে আমি 20টা ভিডিও আপলোড করবো এবং ইনস্টাগ্রামে আপলোড করে দেখি কি হয়, ভাগ্য নসিব যদি ভালো হয় পাইলাম, সমস্যা কি, আপনারা ট্রাই করে দেখতে পারেন।